আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম বর্মা ব্রিজে। এখানে পহেলা বৈশাখের মেলার আয়োজন করা হয়েছে। তো আমরা ব্রিজের উপরে দাঁড়িয়ে নিচ থেকে ভিডিওগুলো করলাম, আপনারা দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটি জায়গা। আর বর্মা ব্রিজ ভীষণ সুন্দর এবং বড় একটি ব্রিজ। এটা হচ্ছে বর্মি থেকে বর্মা চৌরাস্তা, চৌরাস্তা থেকে যাওয়ার সময় এই ব্রিজটি পড়ে। তো আমরা আস্তে আস্তে আপনাদেরকে আজকে মেলার দৃশ্যগুলো দেখাবো। তো ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি আর আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন মানুষ ব্রিজের উপরে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। এখানে বিভিন্ন জন বিভিন্ন রকমের সাজ রঙে রঙিত হয়েছে। তো নিচে মেলার আয়োজন করা হয়েছে ব্রিজের নিচে। তো আয়োজনটা আসলে অনেক ভালো লাগলো মেলায় ঘুরতে আসে। ব্রিজের উপরে অনেক অটো রিক্সা আছে, এটাও আপনাদেরকে দেখাইতেছি। অনেক লোকজন এখানে আসে, মেলায় ঘুরতে আসলো। এখানে দেখেন কতগুলো মোটরসাইকেলও আছে, লোকজন নিচ থেকে উপরের দিকে উঠতেছে। তো উপর থেকে আমি ভিডিওটা করলাম, তাই অনেক ভালো লাগলো। আপনাদেরকে আমরা নিচের দৃশ্যগুলো আপনাদেরকে আবার দেখাবো। উপর থেকে ক্যামেরা ধরে আসলে নিচের ভিডিও করলে অনেক ভালো লাগে। তো আসলে ব্রিজ পারাপার হচ্ছি তখন আসলে অনেকগুলো রিক্সা একসাথে চলাফেরা করতেছে, তাই ব্রিজের উপর দিয়ে দেখে শুনে আমার হাঁটতে হইতেছে, এমন অবস্থা। এটা হচ্ছে দেখেন নিচের অংশ থেকে মানুষ এখান দিয়ে মেলায় যাইতেছে। অনেকগুলো লোক দেখেন কি কষ্ট করে ব্রিজের উপরে উঠতেছে, অনেক কষ্ট করে। অনেক লোকজন আসলে মেলায় চলে আসছে, যেহেতু পহেলা বৈশাখের মেলা, এই মেলাতে লোকজন থাকবেই সবচেয়ে বেশি। রিক্সা দিয়ে মানুষ চলাফেরা করতেছে অনেক। খুবই ভালো লাগবে আপনাদের। আমি আবার আপনাদেরকে উপর থেকে নিচের দিকে আমার ক্যামেরাটাকে ধরবো, ধরার পরে আপনারা দেখতে পারবেন নিচের সেই দৃশ্যগুলো।
নিচে বিশাল বড় এক মাঠ এখানে আছে। খুবই ভালো লাগলো এই মেলায় এসে। ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওটি দেখে কেমন লাগলো, পরবর্তীতে আপনারা আমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকেন। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।